তো এই যে দেখুন আপনাদেরকে আমি শুক্তোর রেসিপি তৈরি করে দেখাবো। এই মশলার মধ্যে দেখুন কটা এখানে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, এর সাথেই বাটা হয়ে যাবে। তো বন্ধুরা কলা, গাজর আর ডাঁটা দেওয়ার পর আমি 2-3 মিনিট মতো আবার ভেজে নিলাম সবজিগুলোকে। নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্তই দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আজকের যে রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো, তো এই যে দেখুন আপনাদেরকে আমি শুক্তোর রেসিপি তৈরি করে দেখাবো। শুক্তোর জন্য দেখুন এইখানে আমি 500 গ্রাম মতন সজনের ডাঁটা নিয়ে নিয়েছি। ডাঁটার পরিমাণটা একটু বেশি দিচ্ছি, আমাদের বাড়িতে সজনের ডাঁটা খুবই ভালোবাসে। আর এখানে দেখুন বড় সাইজের 3টে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি কিছুটা দেখুন এইভাবে কেটে নিয়েছি। একটা বড় সাইজের গাজরও কেটে নিয়েছি। একটা বড় সাইজের দেখুন এখানে আমি বেগুনও নিয়ে নিয়েছি। দুটো কাঁচা কলাকে দেখুন এইভাবে কেটে নিয়েছি। আর এইখানে আমি 150 গ্রাম মতন একদম নরম উচ্ছেটা নিয়ে নিয়েছি। এই যে দেখুন এর মধ্যে দুধ দিয়ে shukto তৈরি করে দেখাবো। তো সবকার প্রথমে চলুন আমি উনুনটাকে জ্বালিয়ে নিই। তো বন্ধুরা সবকার প্রথমে দেখুন shukto রান্না করতে গেলে এখানে রাঁধুনি নিয়ে নেবেন। এই রাঁধুনিটা শুক্তোর মধ্যে দিতেই হয়, আপনারাও অবশ্যই দেবেন এই রাঁধুনি। তো এখানে দেখুন আমি এতটা রাঁধুনি নিয়ে নিলাম। রাঁধুনিটা ভালো করে ঝেড়ে একটু পরিষ্কার করে নিলাম। এই যে দেখুন এতটা আদা রাঁধুনির সাথে বেটে নেব। আর এইখানে দেখুন কিছুটা আমি হলুদ সর্ষে আর কিছুটা পোস্ত নিয়ে নিয়েছি, এইগুলোকেও বেটে নেব। এই মশলার মধ্যে দেখুন কটা এখানে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, এর সাথেই বাটা হয়ে যাবে। এখানে দেখুন আমি উনুনও জ্বালিয়ে নিয়েছি। আর এইখানে সবগার প্রথমে একটু মশলা আমি ভেজে নেবো। তো এইখানে ছোট চামচের আমি 1 চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর 1 চামচ মতন দেখুন এখানে আমি 5 ফোড়ন নিয়ে নিয়েছি। এই দুটোকেই একসাথে কড়াইয়ের মধ্যে হালকা আঁচের মধ্যে আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা আপনারা যখন shukto বানাবেন এই মশলাটাকে অবশ্যই বানিয়ে নেবেন। তো বন্ধুরা আমি হালকা আঁচের মধ্যে 1-2 মিনিট মতন ভেজে নিলাম। এই যে দেখুন সর্ষেগুলো কিরম ফাটছে। এবার একে আমি বেশি ভাজবো না, নাবিয়ে নেব। সবজিগুলোকে ভেজে নেবো সবকার প্রথমে। তো এখানে আমি তেল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে। সবগার প্রথমে আমি বেশি তেলের মধ্যে বড়িগুলো ভেজে নেব। বেশি তেলের মধ্যে বড়িগুলো ভেজে নিলে স্বাদটা খুবই ভালো হয় আর বড়িগুলোও খুব ভালো করে ভাজা হয়। তো এই যে দেখুন আমি ভেজে নিলাম, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, শুক্তোর মধ্যে দেওয়ার জন্য আপনি যে কোনো বড়ি নিতে পারেন। বড়িগুলোকে দেখুন ঠিক আমি এইভাবে লাল লাল করে ভেজে নিলাম, বার করে নেব। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, শুক্তোর জন্য যখন উচ্ছে নেবেন, উচ্ছেটা খুবই নরম কচি উচ্ছে নেবেন। তো এই যে দেখুন আমি উচ্ছে নিয়েছি, আর একটা দুটো দানা খুবই শক্ত ছিল উচ্ছের বীজগুলো, তো ফেলে দিয়েছি দেখুন বার করে। তো এবার আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন আমি উচ্ছের মধ্যে সামান্য নুন দিয়ে দেব। আর বন্ধুরা এইভাবে ছাঁকা তেলের মধ্যে যদি উচ্ছেগুলোকে ভেজে দেবেন তো উচ্ছেগুলো না শুক্তোর মধ্যে খেতে তেতো লাগবে না। আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার বার করে নেব। এবার এই তেলের মধ্যে বেগুনগুলোকেও ভেজে নেব। এই যে বেগুনগুলোকেও দেখুন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, বার করে নেব। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেব। সামান্য দেখুন তেলের মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, একটা শুকনো গোটা লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমি কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নেব। 2 মিনিট মতন আলুগুলোকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে গাজর, সজনে ডাঁটা আর কলা দিয়ে দেব। তো বন্ধুরা আমি তো এই সবজিগুলো দিলাম, আপনারা চাইলে এর মধ্যে বরবটি আর পেঁপেও দিতে পারেন, তো আমি ওগুলো দিলাম না। তো বন্ধুরা কলা, গাজর আর ডাঁটা দেওয়ার পর আমি 2-3 মিনিট মতো আবার ভেজে নিলাম সবজিগুলোকে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা, রাঁধুনি বাটা, স্বাদ মতো নুন দিয়ে দেব। আমি আদা বাটা দেওয়ার পর আমি 2 মিনিট মতন একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে দেব।
পোস্ত সর্ষে বাটা দেওয়ার পর আমি একটু এইভাবে নেড়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, এইখানে আমি গরুর দুধ এক বাটি মতন নিয়ে নিয়েছি, আগে দিয়ে এটাকে ফুটিয়ে রেখেছিলাম। আর বন্ধুরা আমি এখানে এক বাটি দুধ দিচ্ছি, শুক্তোটা আমার বেশি আছে বলে, আপনারা চাইলে আধ বাটিও দিতে পারেন। এক বাটি মতন জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো সেদ্ধ করতে হবে, তার জন্য দেখুন আধ বাটি জল আবার আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন গ্রেভি ফুটে গেছে। এবার এর মধ্যে আমি বেগুন ভাজা, উচ্ছে ভাজাগুলো দিয়ে দেব। সবগার প্রথমে বড়িগুলো আমি কেন দিলাম দেখুন, এইভাবে তলায় চলে যাবে। এরপরে দেব এই উচ্ছে ভাজাগুলো, তারপরে দিয়ে দেব বেগুন ভাজা। একটু নেড়ে দিলাম। সব কিছু আমি দিয়ে দিয়েছি। এটা যতক্ষণ 2-3 মিনিট মতন ফুটছে, তো এইখানে দেখুন আমি এই ভেজে রাখা মশলাটা একটু বেটে নেব শিলের মধ্যে। তো এখানে দেখুন ভাজা মশলাটা আমি বেটে নিয়েছি, আর এইখান থেকে কিছুটা নিয়ে এর মধ্যে আমি ছড়িয়ে দেব। বন্ধুরা এই মশলাটা অবশ্যই লাস্টে ছড়িয়ে দেবেন। এটা আমি রেখে দেব, অন্যদিন কোনো সবজি বানালে এই শুক্তোরই ওর মধ্যে দিয়ে দেওয়া হবে। তো এটা আমি রেখে দিলাম সাইড করে। 4-5টা কাঁচা লঙ্কাকে আমি মধ্যে দিয়ে চিরা লাগিয়ে নিয়েছি, তো এর মধ্যে একটু দিয়ে দেব। দেখুন বাড়ির দেখুন গাওয়া ঘি 2 চামচ মতো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা লাস্টের মধ্যে যে মশলাগুলো দেওয়ার ছিল সব আমি দিয়ে দিয়েছি। আর এটাকে ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতন একদম হালকা আঁচের মধ্যে রেখে দেব। এই যে দেখুন আমি উনুনের আঁচটা কাঠগুলো সব বার করে দিচ্ছি। বন্ধুরা আমি 2 মিনিট মতন শুক্তোকে বসিয়ে রেখেছিলাম, তো চলুন এবার খুলে দেখি। এই যে বন্ধুরা দেখুন, তো এই যে বন্ধুরা দেখুন, আমার shukto ranna হয়ে গেছে। আর জানেন বন্ধুরা, এই গরমের টাইমে হালকা মশলার মধ্যে এইভাবেই আপনাদের বাড়িতে shukto ranna করে খান। এই গরমের টাইমে এই shukto ranna না খুবই ভালো হয়। এর মধ্যে দেখুন গাজর, কলা, ডাঁটা আর এই বেগুন এইসব দিলে না শুক্তোটা একটা খুবই একটা ভিটামিনেরও কাজ করে। তো বন্ধুরা, আমার এই শুক্তোর রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হও বন্ধুরা তো সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই আমি কিছু নতুন নতুন ধরনের রেসিপির ভিডিও পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে।